হঠাৎ করে দেখুন আমি তো প্রায় বাংলায় বিভিন্ন সময়ে এসে যেরকম আমার ডিউটি সেদিকে আমাদের অফিসে অনেক দিন আমার আসা হয়নি এখানে মানুষ পরিষেবা দিয়েছে আপনি এখানে প্রায় এক ঘন্টার ধরে আছেন দেখছেন অনেক ভিডিও করেছেন প্রচুর মানুষজন আসলো তাদের সিগনেচার থেকে শুরু করে তাদের অনেক কমিউনিটিশানের অনেকের ব্যাপার আছে সেগুলোর জন্য আসলো সেগুলো আমরা দিয়েছি আর বড়ভাই যেন আজকে জানেন আপনারা বিশ্ব মান্য প্রতীক যিনি সর্বকালের শ্রেষ্ঠ মহান পুরুষ হজরত মোহাম্মদের আজকের আবির্ভাব দিবস বা আগমন দিবস পৃথিবীর মুখে তিনি আজকে পদার্পণ করেছিলেন তো তার আজকে যেহেতু তিনি আর পদার্পণ করেছিলেন সেই জন্য সারা পৃথিবী আজকে খুশি মানাচ্ছে ভাঙলের মানুষ আজকে খুশি মানাচ্ছে ধর্মীয় ভাবে এখানে একটা ধর্মীয় সভা আছে সেই সেই সভাতে তিনি আজকে এসেছেন গতকালকে বাহারুল ইসলাম যিনি জেলা পরিচয় তিনি বললেন যে নবিয়ানা মেম্বারে দিকে রাজনীতি করতে আসে

বুঝতে পারে বুঝতে পারছে এখন যে একটা বিকল্প খুঁজছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে তাই বিকল্প শক্তি হিসেবে আমাদেরকে ভাগ ফন্ড আমাদেরকে আমাদেরকে গড়ে তুলতে হবে বিজেপি তৃণমূলের বাইরে আমাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে সেখানে লেফট ফান্ড ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএসএফ আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এবং অনেক সামাজিক দল যারা বিজেপি তৃণমূলের হাত থেকে পরিত্রাণ করতে চাইছে তাদেরকে নিয়ে আমরা জোর করতে চাইছি আমরা এক প্রথম পর্বের চিঠি বামের চেয়ারম্যান সদ্য সম্মানীয় বিমান বসু স্যারের কাছে পাঠিয়েছি প্রয়োজনে আমরা আবার তাদের সাথে কথা বলবো এবং দ্রুততার সাথে এগুলোকে একটা উই আউট বার করবো যদি বামফোর না জোট করে আপনারা কি একক ভাবে লড়াই করবে প্রথম কথা হচ্ছে যদি জোট না করে প্রশ্ন আসবে কেন জোট করবেন যেহেতু মানে উর্ধ্বতর লেভেলে বাম যদি না জোট করে প্রশ্ন আসছে না আমি আশা করব জোট করবে কারণ তিনি বলে দ্বিতীয় কথা হচ্ছে আমরা রাজনীতির ময়দানে এসেছি যে ইলেকশন গুলো আসবে কনটেস্ট আমাদের করব চলার মতে যা যারা সাথে সাথ দেবে চলবো সাথে একসাথে নাহলে একলা চলবে ভাইজান অনির্বাণ মানে অনির্বাণ হাস্যকারা ব্যঙ্গ ভিডিও করেছেন আপনারা দেখেছেন দিলীপ ঘোষ থেকে শতরূপ থেকে এমনকি আরও অনেক নেতাদের নিয়ে ব্যঙ্গ একটা ভিডিও করেছে এবং অনেকে কেস করেছে সেটা নিয়ে আপনার মতন আমি সত্যি আমার সময় হয় দেখে একটা এই যারা তৃণমূলের নেতারা যা ব্যঙ্গ করছে যা নাটক করছে ওই দিকে সময় পার করতে পাচ্ছি না গতকাল বিধানসভার মধ্যে সে দ্বিতীয় পর্বে বিশেষের পরে চোর চোর তৃণমূল বলছে ওয়ান টু থ্রি ফোর বিজেপির সবাই চোর আবার বিজেপি বলছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর আর আমি বলতে গেলে বসে বসে দেখিয়ে চলছে এরা বলছে কি ভোট চোর গদি চোর ভোট চোর গদি চোর আর এরা বলছে চাকরি চোর গদি চোর এ বলছে মমতা মমতা চোর টিএমসি চোর আবার ওরা বলছে মোদি চোর টিএমসি চোর এই নাটক কালকে চলেছে এই নাটক দেখতে দেখতে ভাই আমার সময় পার হয়ে যাচ্ছে অনির্বাণ বাবু তার নাটক দেখার সময় আমার হয়ে ওঠেনি হোয়াটসঅ্যাপ বিলের পর এসআইআর এটা কি ভোটের এই নিয়ে অনেক আলোচনা আছে আমি ছোট্ট কথা বলি বলবো দেখেছো নওসার সিদ্দিকি সুরে সুল মিলাচ্ছে আমি একটা কথাই বলি রাজ্য সরকারের অনেক নেতারা কি বলছে এসআইআর হতে দেব না কিন্তু ইসিআই ইসিআই এর সিইও চিফ ইলেকট্রল অফিসার মেল করলো নবান্নকে যে আমরা আমরা এসে করবো এই তো নবান্ন তরি গাড়ি ফিজিক্যাল মিটে দূরের কথা ভার্চুয়াল মিট করলো চিফ সেক্রেটারি অফ ওয়েস্ট বেঙ্গল আপনার সমস্ত ওয়ার্ল্ড ডিস্ট্রিক্টসে যত ডিএম ছিলেন তাদের সাথে মিট করলেন যে ইমিডিয়েট আমাকে তথ্য দাও ই আরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এ ই আরও অ্যাডিশনাল ইলেকট্রাল রেজিস্ট্রিপশন অফিসার কত শূন্য পদ আছে তারা ছশ বা যেগুলো শূন্য পদ আছে তাড়াতাড়ি পূরণ করতে হবে মানে এটা কি তাড়াতাড়ি করছে এরা এসআইআর করা এরা বলছে এসআইআর করতে দেবো না পাবলিক আবার এরা এসআইআর করার জন্য অফিসার ছশো শূন্য পদ ছশো এখন অফিসার লাগবে এসআইআর করতে গেলে ফুল ফিলে যে পশ্চিম বাংলা দুর্গতার সাথে করছে আবার তো দেখলাম একটা ফেসবুকে পোস্ট সত্য তো এখন যাচাই আমি করিনি তিনশো কত চুয়াত্তর কোটি টাকা মতো নাকি বরাদ্দ করেছে এসআইআর করতে গেলে এই টাকা লাগবে রাজ্য সরকার মানে বুঝতে পারছে সাফাই আমরা তো হয় ছাড়ছে আমি একটা কথা বলি ইতি বলবে ভারতবর্ষে বারো থেকে তেরো বার এসআইআর হয়েছে দু হাজার দুয়ে ওয়েস্ট বেঙ্গলে লাস্ট এসআইআর হয়ে এসআইআর মানে এই ধরনের হয়েছে আঠাশ লক্ষ নাম বাদ করেছিল তখন হয়ে যাচ্ছে মিচে হয়নি তো আমি আজকের দিনেও বলছি এসআইআর পদ্ধতি মেনে হবে আশা করবো যদি পদ্ধতির বাইরে গিয়ে কাউকে ডিভোটার ত্যান ঘোষণা করে আমরা লড়াই চলবে কিন্তু প্রশ্ন একটা যে মমতা ব্যানার্জি বলছে নেশাগের হতে দেব না বা তার দল বলছে তাহলে কেন অফিসার নিয়োগ করছে আর কিছু লোক চিৎকার করছে এসে আর করে নাকি এ করে দেবে হ্যান করে দেন করে দেবে তাহলে আমি তার প্রশ্ন এটাই তাহলে কি করবে আপনারাই বলুন কি করতে হবে যদি বৈধ কিছু কথা হয় তাহলে সেই তাদের পরামর্শ অনুযায়ী চলবে আমার কথা নাকি অনেকের পছন্দ হয় আমরা একটা কথা বলেছি যে আতঙ্কিত হবেন না আমার প্রশ্ন এটাই কদিন আগে দেখলেন না এসআইআর এর আতঙ্কে মারা গেছে তাহলে লাভটা কি হলো তার যার মাল্লো তার পরিবারের লোক গেল তো আপনি আমি মাথায় দিয়ে হেডেক নিয়ে নিয়ে এসআইআর করে দেবে শেয়ার করে দেবে এসআইআর করে দেবি সারাদিন যদি চব্বিশ ঘন্টা মাথায় নিয়ে চলি সমস্যা থেকে উঠলামেন কিভাবে এসআইআর তো আটকাতে পারবেন না আর্টিকেল টু টোয়েন্টি টু আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর পাওয়ার ইলেকশন কমিশনকে পাওয়ার দিয়েছে কনস্টিটিউশন আপনি আটকাতে পারবেন না তাহলে আপনি যদি হেডেক নেন এক্সট্রা হেডেক নেন হবে সিএনআরসি করে তাড়িয়ে দেবে তাড়িয়ে দেবে তাড়িয়ে দেবে দেখুন সিএনআরসি তো হয়েছে কজনকে তাড়িয়েছে আর কজন করতে পেয়েছে আর মমতা ব্যানার্জি কি বলেছিল আমার বুকের ওপর এনআরসি হবে আমার বুকের ওপর সিএ হবে বলেছিল না সিএ হয়ে গেল তো মমতা ব্যানার্জি বুঝিয়ে পড়লেন তার বুকের ওপর হলো তো আর এসএলএ গল্প শোনালো দেখবেন শেয়ার করতে মমতা ব্যানার্জি আগে দেবে এটা মাথায় রাখবেন আমাদের বক্তব্য হচ্ছে আতঙ্কিত হবেন কেন আপনি আতঙ্কিত আপনি যদি হয় আপনি যদি ভয় পেয়ে যান তাহলে সমাধান কিভাবে করবেন তুমি অনেক টেনশনে পড়ে গেলে মোবাইলে লক তোমাদের সবার প্যাটার্ন লক সংখ্যা দিয়ে লক থাকে তো খুলতে পারে তিন চারবার করে মাত্রে তারপরে খুলে মাথায় চাপ পড়ে গেলে তা আপনার সমস্যা থেকে উঠতে গেলে মাথায় চাপ নিলে হবে না মাত্রাকে কুল রাখতে হবে ঠান্ডা হয়ে যে সমস্যাকে সমাধান করতে এইটা বক্তব্য আমার আর এই বক্তব্য দিলে তো আর তৃণমূলের কোলে উঠে লোক করবে না ওই জন্য কিছু তৃণমূলের ভাতা জীবী আছে তারা আমাদেরকে হিসতে খারাপ করছে

হিটলার ইতিহাস করবেন জার্মানিটা চেয়েছিল সারা পৃথিবীতে এক জাতি থাকবে একটাই ইয়ে থাকবে সবটা চেয়েছিল কিন্তু আজকে কেউ দেখেন হিটলার ইতিহাসের পাতায় ঠাঁই হয়ে গেছে তো এই ক্ষমতার ক্ষমতার অপব্যবহার করে কেউ যদি মনে করে সবটা হয়ে যাবে অত সহজ নয় ডায়লগ দু হাজার ছাব্বিশে আমরা বুঝিয়ে দেবো